আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম মা নার্সারিতে, দেখাবো বিভিন্ন প্রকারের কাটা মুকুট ফুল গাছ। এই যে দেখুন সাদা কাটা মুকুট, অনেক সুন্দর, 12 মাসে ফুলটা হয়। এটা হলো লাল, এটাও 12 মাস হয়। এটা হলো সবুজ। এই কাটা মুকুটগুলান 8 8 10 10 প্যাকেটে রয়েছে, মোটামুটি ঝাঁকড়ানো গাছ রয়েছে। এর আগে আমরা নার্সারিতে এগুলান 180 টাকা 200 টাকায় বিক্রি করছি, কিন্তু kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য মাত্র 150 টাকায় এই ভালো ভালো ভ্যারাইটিসের কাটা মুকুটগুলান। আবার কম দামি রয়েছে, দেশিগুলান রয়েছে 50 টাকা পিস, তারপরে একটা চায়না রয়েছে ওটা 100 টাকা পিস। আর এই যে সাদা সবুজ থাই যে লাল জাতগুলান 150 টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে, 8 8 10 10 প্যাকেট সহ জাকরানো গাছ। বিভিন্ন জাতের ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের সেল সেন্টার হেমায়েতপুর স্টার জামাল ক্লিনিকের সামনে আমাদের সেল সেন্টার অবস্থিত, Dhaka CNG pump, Lalon tower 1 এর মাঝখানে। চাইলে আপনারা আমাদের সেল সেন্টারেও আসতে পারেন। বিভিন্ন জাতের দেশি বিদেশি ফল ও ফুল গাছ বিক্রি করে। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, প্রয়োজনে ফোনেও যোগাযোগ করতে পারেন।